ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সূরাতুল ইয়াসিন, এই সূরার নাম কি বলেন? সূরাতুল ইয়াসিন। এই সূরাতুল ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে হাশরবাসীদেরকে এই কুরআনুল কারীমের তেলাওয়াত করে শোনাইবেন। সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীমের তেলাওয়াত হাশরের ময়দানে রব্বুল আলামিন সর্বপ্রথম দাউদ আলাইহিস সালাম, নাম শুনছেন? দাউদ আলাইহিস সালামের মাধ্যমে শোনাইবেন। রব্বুল আলামিন হাশরবাসীদেরকে জিজ্ঞাসা করবেন, হাশরবাসীরা তোমাদের এই তেলাওয়াত শুনে কি শান্তি পেয়েছো, তৃপ্তি পেয়েছো? কি বলবেন? এই তেলাওয়াত কুরআনুল কারীমের তেলাওয়াত শুনে কি তৃপ্তি পেয়েছো? হাশরবাসীরা বলবে, আল্লাহ, কুরআনুল কারীমের এত সুন্দর মধুর কণ্ঠের তেলাওয়াত, এই তেলাওয়াত শুনে শুধু তৃপ্তি পাই নাই, অতএব এমন তৃপ্তি পেয়েছি যা দুনিয়ার জমিনের মধ্যে কখনো পাই নাই। সুবহানাল্লাহ বলে। শুধু তাই নয়, রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠে শুধু এক কণ্ঠে তেলাওয়াত দেননি, সত্তরটা কণ্ঠ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করবেন। হাশরের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করবেন। হাশরবাসীরা কুরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে এত তৃপ্তি পাইবেন, এত তৃপ্তি পাইবেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তরটা কণ্ঠে তেলাওয়াত করার পরে যেমন তৃপ্তি পেয়েছেন, এর চাইতেও দ্বিগুণ তৃপ্তি পেয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মধুর কণ্ঠে তেলাওয়াত করেছেন, এই তেলাওয়াত শুনে সবচাইতে বেশি তৃপ্তি পেয়েছেন। সুবহানাল্লাহ। অতএব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাশরের ময়দানে এই সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ বলেন।
এর জন্য শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দিয়েছেন। কাফের বেঈমান মুশরিকদের কাছে এই কোরআনুল কারীমের দাওয়াত নিয়ে যখন চলে গেছেন, তখন কাফের বেঈমানের দলেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন। তাইফের জমিনের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট ছোট মাসুম বাচ্চা, বুঝেন নাই, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লেলিয়ে দিতেন। কি দিতেন? লেলিয়ে দিতেন। কাফের বেঈমানের দলেরা ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে লেলিয়ে দিতেন, তারা ছোট ছোট বড় বড় পাথর নিক্ষেপ করতেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত রক্ত দিয়ে ভরে যাইত, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক সন্তান যায়েদকে বলতেন, যায়েদ রে, আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যে রক্ত রক্তগুলো ঝরতেছে এই রক্তগুলো মুছে দাও, কারণ তাইফের জমিনের মানুষেরা আমাকে চিনে নাই। অতএব এই তাইফের জমিন যদি জমিনে যদি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ফোঁটা রক্ত পড়ে, তাহলে এই পুরা দুনিয়ার জমিনটাই ধ্বংস হয়ে যাবে। কেমন ছিলেন বুঝেন? অতএব শুধু তাই নয়, এই কোরআনুল কারীমের বিপক্ষে কিছু লোক আছে না নাই বলে? একদল আমাদের বাংলাদেশের মধ্যে আছেন, একদল আছেন যা টুপিওয়ালা নামদারি হুজুর, কি বলেন? তিনারা বলেন যে এই কোরআনুল কারীম অর্থ বুঝে পড়লে সওয়াব আছে, না বুঝে পড়লে সওয়াব নাই। অতএব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনুল কারীমের এক একটা হরফের পিছনে আল্লাহ তাআলা কয়টা নেকি দিবেন বলেন? দশটা নেকি দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর যদি আপনি এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি অর্থ বুঝে পড়েন, রব্বুল আলামিন আপনাকে এক শত নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। অতএব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। একদিন নয়, উনি তেষট্টি বছর পর্যন্ত এই কোরআনুল কারীম ওনার কাছে নাজিল হয়েছেন। প্রায় চল্লিশ থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত এই কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব এই কোরআনুল কারীমের বুঝে পড়লেও সওয়াব আছে, না বুঝে পড়লেও কি সওয়াব আছে। শুনলেও সওয়াব পাবেন, আরেক ভাইকে, আরেক ছাত্র ভাইকে শোনাইলেও সওয়াব পাবেন, বাড়িতে যাইবেন মা বাবাকে শোনাইলেও সওয়াব পাবেন, যে শুনবে সেও সওয়াব পাবে। সুবহানাল্লাহ।
অতএব এই কুরআনুল কারীমের কেমন মহব্বত দেখেন। জাহেলিয়াতের যুগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যখন এই কুরআনুল কারীম নাজিল হলো, নাজিল হওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ প্রতিদিন তার হুজরার বসে বসে কুরআনুল কারীমের তেলাওয়াত করেন। কিন্তু আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা সবাই রাত্রের বেলা যখন হয়, রাত্রের বেলা হুজরার পাশে বসে বসে বিশ্বনবীর তেলাওয়াত শোনেন। অথচ ওই জমানার মধ্যে তারা কি ছিলেন? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা তারা ওই জমানার মধ্যে কাফের বেঈমানদের লিডার ছিলেন। কি ছিলেন? লিডার ছিলেন। যখন নবীজি রাত্রেবেলা কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা তারা প্রতিদিন হুজরার পাশে বসে বসে তেলাওয়াত শুনতেন। একদিন কোন একদিন সুবে সাদিক হয়ে গেল, একজন একজনের পর আরেকজন যাইতেছেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে একজন আরেকজনের পরে যাইতেছেন, ধারাবাহিক একজন একজন করে চলে যাইতেছেন। এমন সময় পায়ের আওয়াজ আসছে। সাইবা বলে, কে ওখানে? উতবা, সাইবা। তখন উতবা দূর থেকে আওয়াজ শোনার পরে বলে, আহারে আজকে মিথ্যা কথা বলা যাবে না। বলে, আনাস সাইবা। কি? আমি সাইবা। বলে, তুমি কে? মানান্তা তুমি কে? বলে, আমি সাইবা। বলে, তুমি? বলে, আমি উতবা।